অবশেষে সমস্ত অভিমান ভুলে গিয়ে ডক্টর আয়ুষের মা ডক্টর আয়ুষের স্ত্রী অর্থাৎ রোশনাইকে বরণ করে বাড়িতে তুলল। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই অরণ্যক আদিত্যকে জিজ্ঞেস করছে রোশনাইয়ের কিছু খবর পেলে, সে আদৌ কি বেঁচে আছে? তখন আদিত্য অরণ্যককে বলে, আমরা সব রকম চেষ্টা করছি, আমরা এমনকি থানাতে ডায়েরিও করেছি, গোটা শহর জুড়ে রোশনাইকে খুঁজেছি কিন্তু কোথাও পাইনি, বিশ্বাস করো আরণ্যক। তখন আরণ্যক বলে, আমারও হাত পা বাঁধা রয়েছে, আমার বাড়ির অবস্থা খারাপ, না হলে আমি এক্ষুনি চলে যেতাম। আর আদিত্য তখন বলে, তুমি এসে কি করবে আরণ্যক, আমরাও যেটা করছি তুমিও সেটাই করবে, তুমি এলে তো এমনটা নয় যে রোশনাইকে পেয়ে যাব, আমরা খোঁজ চালাচ্ছি, আর রোশনাই যদি কোনো রকম কোনো খবর পাই তোমাকে সবার আগে জানাবো, তুমি চিন্তা করো না আরণ্যক। এই বলে কলটা রেখে দেয়। আর সেই সময় সেখানে চলে আসে গরিমা। আর গরিমা আরণ্যককে জিজ্ঞেস করে, কী হলো আরণ্যক, তুমি কি রোশনাইয়ের কোনো প্রকারে কোনো খোঁজ পেলে? তখন আরণ্যক অবাক হয়ে গরিমাকে জিজ্ঞেস করে, তোমার এত রোশনাইয়ের ব্যাপারে জানার ইন্টারেস্ট কেন? তখন গরিমা কাঁদতে কাঁদতে আরণ্যককে বলে, দেখো আরণ্যক, আমার সব বান্ধবীর তো বাচ্চার সময় কোনো প্রবলেম হয়নি, কিন্তু আমার অবস্থা দেখেছো, দুদিন ধরে আমি কত কষ্ট পেয়েছি, আমার পেটে ব্যথা করছিল, আর আমাকে ডাক্তার বলেছে সবসময় বেড রেস্ট করতে। এমনটা তো হতেই পারে বলো আরণ্যক, আমি ধরো আর বাঁচলাম না, বাচ্চা জন্ম দিয়েই আমি মারা গেলাম, তখন তো রোশনাইকে তোমার প্রয়োজন হতেই পারে। তখন আরণ্যক গরিমাকে বলে, এতটাও নিষ্ঠুর আমি না, আমি তোমাকে এভাবে যেতে দেবো না, আমি সব চেষ্টা করব, সব সময় ডাক্তারের কাছে নিয়ে যাব, আর ডাক্তারের সমস্ত পরামর্শ মেনে তুমি চলবে। আর এদিকে আমরা দেখতে পাই ডক্টর আয়ুষের মা কোনোভাবেই তার ছেলে আর ছেলের বউকে বরণ করে বাড়িতে তুলতে যাবে না, তার সমস্ত বৌমা তাকে ডাকাডাকি করছে, কিন্তু সে কোনো প্রকারেই বরণ করতে যাবে না। লাস্টে সে তার খোকার ডাক শুনে দৌড়ে যায় বরণ করার জন্য। অবশেষে ডক্টর আয়ুষকে বরণ করে বাড়িতে তোলে তার মা, এবং ডক্টর আয়ুষ গিয়ে তার মাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন ডক্টর আয়ুষের মা ডক্টর আয়ুষকে জানায়, তোমাকে বরণ করে তুলেছি বলে এটা ভেবো না যে তোমার বউকে আমি মাথায় করে রাখবো। ডক্টর আয়ুষের মায়ের এমন ব্যবহার দেখে রোশনাই হতভম্ব হয়ে যায় এবং অনেকটাই অবাক হয়। অবশেষে ডক্টর আয়ুষের মা ডক্টর আয়ুষের কথায় রোশনাইকে বরণ করে বাড়িতে তোলে এবং রোশনাইও ব্যাপারটাকে সামনে নেয় এবং লক্ষ্মী বউর মতন বাড়িতে প্রবেশ করে, যেটা দেখে তো ডক্টর আয়ুষ আর তার বন্ধু সঞ্জয় সহ বাড়ির সকলে খুবই খুশি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।